হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হবে আমাদের বাড়িতে পিকনিক। একদম গ্রামে আমরা যেভাবে খাই বা যেরকমভাবে গ্রামে পিকনিক আগে খেতাম বা যেরকমভাবে পিকনিক খেলে ভালো লাগে সেরকমভাবেই হবে আজকে সব থেকে স্পেশাল পিকনিক। তো চলো দেখতে থাকো আর কি কি করি বা কি কি লাগে সব তোমাদের সাথে শেয়ার করবো। আজকে হচ্ছে সব থেকে স্পেশাল একটা দিন। আর পয়লা জানুয়ারিতে আমরা খেতে পারিনি, তো আজ বৌমনি দিদি এসেছে, আমারও দিদি হয়, তো সেই দিদিটাকে আমরা অনেক দিন থেকেই বলছিলাম আসার জন্য, তো আজ কালকে এসেছে, আজকে পিকনিক খাওয়া হবে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে আমাদের এই পিকনিকটা অনেকটা ভালো লাগবে।
দুপুরবেলায় ঠিক হলো সবাই মিলে পিকনিক খাবো। তো পিকনিক খাওয়ার জন্য আমরা ঠিক করেছি একদম গ্রামের মতো করে খাবো, কোনো থালা কিনে আনবো না, কলা পাতায় খাবো। কলা পাতা খাওয়ার মজাটাই একটু অন্যরকম। তাই আমি চলে এসেছি আমাদের বাড়ির সামনেই কলা গাছে, এখানে কলার পাতা কাটতে। তো কিছু কিছু পুরনো পাতা কেটে নেব আর কিছু কিছু ভালো পাতা কাটবো। এই পুরনো পাতাগুলো কাটবো এগুলো ঢাকার জন্য, যে আমরা তরকারি রান্না করব সেগুলো ঢাকবো। এখনও কিন্তু আমাদের বাজারপত্র কিছু হয়নি, তো সেই জন্যই কিন্তু আমি কলা পাতা কিনে নিচ্ছি, কেটে নিচ্ছি। আর দাদা কলেজ থেকে আসার সময় বাজার করে আনবে। তো আমাদের বাড়ির পাশেই আমি চান টান করে নিয়েছিলাম। তো এখন কলা পাতাগুলো কেটে নিয়েছি, ধুয়ে টুয়ে ঘরে নিয়ে যাব। তো এগুলোকে ভালো করে এখানেই কেটে নেব, কেটে একদম ধুয়ে তারপর নিয়ে যাব যেখানে আমরা পিকনিক খাবো সেখানে। আমরা কিন্তু পিকনিকটা একদম অন্য জায়গায় নয়, বাড়ির ভেতরেই খাবো, কারণ আমাদের কাছাকাছি যে জমিগুলো আছে সেগুলো প্রত্যেকটার মধ্যে কোনো না কোনো আবাদ আছে। তো সেই কারণে কিন্তু আমরা এখানেই পিকনিকটা খাবো আমাদের বাড়ির উঠানে। তো এর জন্য কিন্তু এখানেই যত কিছু কাজ সবকিছু এখানেই করে নিচ্ছি।
এদিক পিকনিকে কি কি রানবো?
আর এই কলার পাতাগুলো ঢাকার কাজে লাগবে, বা একটা কলা পাতায় খাওয়া যায় না, দুটো কলা পাতা নিতে হয়, এর জন্য তার নিচে দিতে হবে।
খিচুড়ি।
তো এই জন্য কিন্তু কলা পাতাগুলো ভালো করে ধুয়ে নেবো। আর এগুলো তো খাওয়াও যাবে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলে কিন্তু খাওয়াও যাবে। তো এগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, ভালো করে ঘষে ঘষে। তো ঘষে ঘষে ধুয়ে নেওয়ার পর কিন্তু এগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। দেখো কলা পাতার মধ্যে হালকা হালকা নোংরা থাকবেই, তো সেটাকে একদম ঘষে নিলে কিন্তু পরিষ্কার। তো এদিকে এই দুটো নিয়েছি ঢাকার জন্য, যে সবজিপাতি রান্না হবে, ডাল রান্না হবে, সবকিছু ঢেকে নেওয়া যাবে। তো আমরা যে পিকনিক খাবো তার জন্য কিন্তু আমরা এখনো কিছুই করিনি। এখানে একটা উনুন বানাবো, এর জন্য কিন্তু প্রথমে মাটিটাকে কেটে নিচ্ছি। তো এভাবে কিন্তু একটা এই ইয়েটার সাহায্য, মানে এটাকে আমরা বাইশ বলি, এটার সাহায্য কিন্তু এভাবে আমি উনুনটাকে হালকা করে দাগ দিয়ে নিয়েছি, তারপর হালকা কেটে নিয়েছি। এখন ঘর থেকে খুন্তি নিয়ে এসেছি, এই খুন্তিটা দিয়ে কিন্তু উনুনটাকে একটু বড় সড়ো করব। তো ওখানে কিন্তু আজকে পিকনিক খাবে বৌমনি, বৌমনির দিদি, যারা যারা এসেছে সবাই মিলেই পিকনিকটা খাওয়া হবে।
তো এখানে দেখো আমি একটা উনুন করে নিয়েছি, আর কেমন হয়েছে, প্রথম জীবনের প্রথম একটা উনুন বানিয়েছি নিজে হাতে, তাও একদম মাঝখানের উঠানেই খাবো, বেশি দূর যাব না। আর আমরা পিকনিক খাচ্ছি বাড়ির সবাই মিলে, কাউকে ছেড়ে না, একদম সবার সাথে মিলেমিশেই খাচ্ছি। এখানে ইট নিয়ে এসেছি তিনটা। এই ইটগুলোর মধ্যে কিন্তু গরুর জন্য গরম জল করা হয়, তাই ভাবলাম যে এই ইটগুলোতে এমনিতে গরম জল করাই হয়, এখন এই ইটগুলোর মধ্যেই রান্নাটা করে ফেলবো। তো এইদিকে দেখো এই যে দুটো ইট নিয়ে এসেছি, আরেকটা এখন নিয়ে আসবো, তারপর ইটটাকে কিন্তু সামনের দিকে পেতে দেবো। আর সত্যি এভাবে পিকনিক খাওয়া কিন্তু অন্যরকম একটা মজা। আর ছোটবেলায় কিন্তু এভাবে খেতাম। আর ছোটবেলায় কি হতো জানো, এর বাড়ির থেকে অল্প চাল, সে তার বাড়ির থেকে অল্প ডাল, দু একটা সবজি, যে যেমন পারতাম সেরকম নিয়ে আসতাম। দুটো ডিম কিনে আনতাম। ছোটবেলায় বেশিরভাগ ডিম দিয়েই খাওয়া হতো। তারপর দুপুরবেলা লাকড়ি জোগাড় করতাম, এখান থেকে সেখান থেকে খুঁজে খুঁজে লাকড়ি জোগাড় করা হতো। তো এরকম করে কিন্তু ছোটবেলায় পিকনিক খাওয়া হতো। মানে আগেকার দিনে আমরা লাকড়িগুলো কিন্তু কুড়িয়ে আনতাম। আমাদের বাড়ির আশেপাশে অনেক গাছপালা, অনেক বাঁশের ঝাড় টাড় অনেক কিছুই আছে, সেখান থেকে কুড়িয়ে কুড়িয়ে আনতাম। আর এখন দেখো কড়াইটাকে লেপ দিয়ে নিচ্ছি, কারণ রান্না হবে এই কড়াইয়ের মধ্যেই। আর দুপুরবেলায় আমি সবকিছু কড়াই টড়াই ভালো করে মেজে নিয়েছিলাম। তো আমি জানতাম না পিকনিক খাওয়া হবে, তো তবুও আমি মেজে নিয়েছিলাম, কারণ আমার কালো কড়াইটা দেখতে ভালো লাগছিল না তাই। তো দেখো এখানে কিন্তু আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে আমার উনুন, আর এই যে হচ্ছে একটা ঢিবির মতো করে নিয়েছি, ভাত রান্নার পর ভাত রাখা যাবে এখানে। আর এদিকে কিন্তু আমি লাকড়ি জোগাড় করে নিয়েছি। আর এদিকে যে কলা পাতা, উপরের কলা পাতা ধোয়া হয়নি, আর নিচেরগুলো পুরোটাই ধোয়া আছে। উপরেরটা এমনিতে ঢাকনার জন্য রেখে দিয়েছি, যেন কলা পাতার মধ্যে উপর থেকে জল টল কিছু না পড়ে। আর গাছের নিচে খাচ্ছি তো, গাছের নিচে পাখি থাকে, তো রাত্রেবেলায় অনেকগুলো পাখি এই গাছটার মধ্যে ঘুমোয়, তো ওর জন্য কিন্তু এখানে ভালো করে ঢেকে নিয়েছি। তো এখন মা প্রথমত যেটা করবে সেটা হচ্ছে মা কিন্তু উনুনটা জ্বালিয়ে দেবে, কারণ জানি না কেন বা মনটা চাইলো যে মা যেন উনুনটা জ্বালিয়ে দেয়। রান্নাপত্র যা আছে রান্না বাড়া সব বৌমনি আর আমি করবো। এদিকে নিয়ে এসেছে মাংস, তো এখানে 2 কেজি মাংস আছে, আর আমরা খাবো প্রায় 16-17 জন। তো চলো এখানে আমি ঝটপট করে এখন ভাত বসাবো। তার আগে আমি ভাইকে বললাম যে এখানে যে লাইটের ব্যবস্থাটা করে দিতে। তো আমার একটা ভিডিওর লাইট ছিল, বড় লাইট, এলইডি লাইট, তোমাদের দাদাভাই অনেকদিন আগে আমাকে এনে দিয়েছিল। তো বললাম এটা যদি এখন আমাদের উঠানের মাঝখানে জ্বালানো যায়, পুরো দিনের বেলার মতো লাগবে আর ভালোও লাগবে, এরকম একদম পরিষ্কারের মতো পিকনিক খাওয়া যাবে। আর পিকনিক খাওয়াটা কিন্তু সত্যি ভালো লাগে, আর সেরকম যদি জায়গাটা একদম আলোয় আলোকিত থাকে তাহলে বেশি ভালো লাগে। ইচ্ছে ছিল যেদিন পিকনিক খাবো সেদিন জায়গাটাকে সুন্দরভাবে সাজাবো বেলুন টেলুন দিয়ে, কিন্তু কিছু হয়নি, কারণ আমাদের পিকনিকটা হুট করেই খাওয়া হচ্ছে। পিকনিক খাওয়া হয় আমাদের, কিন্তু এবছর সেরকম হচ্ছিল না, লোকজনও ছিল না বেশি, আর ভালোও লাগছিল না একা একা খেতে। তো ভাবলাম যে যেদিন খাবো সবাই মিলে খাবো, কাউকে ছেড়ে না, সবাই মিলেই পিকনিক খাবো। তো এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জন্য জলটা দিয়ে দিলাম। তো এখন ভাত বসাবো, আর অনেকজনে মিলে খাবো। তো এখানে রান্না বান্নার দায়িত্বে একমাত্র বৌমনি আর আমি আছি। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, বৌমনি ওপাশে মাংস পরিষ্কার করছে।
রসুন, পেঁয়াজ যা লাগবে সব কিছু কিন্তু ওপাশে বৌমনি পরিষ্কার করছে। আর আমাদের এই পিকনিকের মধ্যে দুজন মাংস খায় না, আমার বড় জেঠি আর আমার মা। তো তাদের জন্য দুটো ডিম আনা হয়েছে, তাদেরকে দুটো ডিম ভেজে দেওয়া হবে। আর ডাল আছে, আর স্পেশালি আমাদের আছে শুকনো মাছের চাটনি। আর যতই পিকনিক খাওয়া হোক, যত কিছুই হোক, আমাদের কাছে যেন মনে হয় মাংসর থেকেও এই শুকনো মাছটা বেশি প্রিয়। তো এখানে দেখো সবাই মিলে কিন্তু বসে বসে রান্না করছিলাম, আর জেঠিমা বসে ছিল একদম হাঁড়ির সামনে। তো এখানে কিন্তু ভাত আমাদের উতল চলে এসেছে, আর সবাই মিলে এখানে বসে আছে। আরো অনেক কজন আছে, মানে আমার মা আছে, জেঠি আছে, দাদা, ওরা সবাই আছে। তো ওরা কিন্তু এখনো আসেনি। আর আমার মা আর বৌমনির যে দিদি আছে তারা দুজনে মিলে গেছে মামার বাড়িতে ঘুরতে। সারাদিন সময় পায়নি মা, কাজের ফাঁকে ছিল, তো ওর জন্য কিন্তু এখন মামার বাড়িতে ঘুরতে গেছে ওই দিদিকে নিয়ে। আর সবাই কিন্তু এখানে বসে গল্প করছি। তাছাড়া আমার আরেকটা বৌদি আছে, সেই বৌদিটাও আসবে, আমার দুটো দাদা আছে তারাও আসবে, আর জেঠি, জেঠু, ছোট জ্যাঠা, বাবা সবাই মিলে কিন্তু এখানে খাবো, মজা করব, এখানে আনন্দ হবে অনেক। তো এভাবে কিন্তু সবাই মিলে পিকনিক খাওয়া গ্রামের মধ্যে একটা অন্যরকমই ব্যাপার বা অন্যরকমই লাগে। আমাদের ভাত এখানে উতলে গেছে। প্রথম প্রথম না, প্রথম মানে নতুন উনুন তো প্রথম প্রথম একদমই জালটা জ্বলছিল না। তারপর দেখো এখন যখন একবার জালটা জ্বলে গেছে এখন দারুণ হয়েছে, মানে এতই ভালো উনুনটা জ্বলে গেছে কি বলবো। সবারই নাকি প্রচুর ঠান্ডা লাগছে, আর আমি শুধু একটা সোয়েটার পরে আছি, আমার এত বেশি ঠান্ডা লাগছে না। তো এদিকে দেখো সবাই বাচ্চা কাচ্চারা সবাই এখানে বসে আছে। তো সবাইকে বলছি তোমরা ঘরে গিয়ে খেলো, আমরা এখানে রান্নাটা শেষ করে তোমাদের ডাকবো, কারণ এই জায়গাটা অনেকটা কুয়াশা, এই জায়গাটা ঠান্ডা বেশি। তাই সবাইকে বলা হলো যে না তোমরা ঘরেই গিয়ে খেলো। তো এখানে কিন্তু জেঠিমা বসে আছে, জেঠিমা এখানে বসে বসে বলে দিচ্ছিল যে এভাবে না সেভাবে, কিন্তু আমরা দুজনেই কিন্তু প্ল্যান করেছি আমরা দুজনেই মিলেই রান্না করব, কারো কথায় না। আর এদিকে দেখো আবার লাকড়ি নিয়ে এসেছি, কারণ এটা নতুন উনান আর বড় সড়ো হয়েছে, এখানে লাকড়ির পরিমাণটা একটু বেশি লাগছে। তো দেখো এখানে আবার লাকড়ি দিয়ে নিলাম। ভাত আমাদের উতলে মানে উতল হয়ে গেছে, কিন্তু আর একটু পরিমাণ সেদ্ধ হবে, ওর জন্য বসে আছি। আমি এখানে নাচছিলাম, মোবাইলে গান চলছিল, পুরো পিকনিকটার মধ্যেই মোবাইলে গান চলে এসেছে বৌমনির মোবাইল দিয়ে। তো তার জন্য কিন্তু কোনো কিছু সাউন্ড আমি দিতে পারিনি, কারণ এটা যদি আমি এখন সাউন্ড দেই তাহলে আমার কপিরাইট আসবে, তাই একটা তো সাউন্ড দেইনি। এখানে কিন্তু আমরা মানে ঘরে একটা ছোট বক্স ছিল আমার, তো সেটা তোমাদের দাদাভাই নিয়ে চলে গেছে। সেটা যদি থাকতো তাহলে বক্সের মধ্যে, ছোট বক্সের মধ্যে গান চালিয়ে এখানে সবাই পিকনিক খেতাম, আনন্দ করতাম। তো সেখানে আমার বাড়িতে ছিল না বলে মোবাইলে গান চালিয়েছি, আর এভাবে কিন্তু আমি নাচছিলাম বসে বসেই, ভালো লাগছিল। আর দিদি আর মা গেছে তো মামার বাড়িতে ঘুরতে, জানি না কখন তারা আসবে। তো তারা আস্তে আস্তে হয়তো আমাদের রান্না বান্না সবকিছুই কমপ্লিট হয়ে যাবে। এপাশে ভাতটা বসিয়ে ভাতের যে ফ্যানটা আছে ওটার মধ্যেই কিন্তু আমি শুকনো মাছগুলোকে দিয়ে দেবো, মানে অল্প একটু ফ্যান বাটিটার মধ্যে নিয়ে ওই গরম জলে শুকনো মাছটা দিয়ে নেব। আর শুকনো মাছের জন্য কিছু ধনে পাতা লাগবে। তো এদিকে কিন্তু দেখো বৌমনি ডাল সম্বারের আগে এখানে আলুগুলোকে ভেজে নিয়েছে, কারণ কড়াইয়ের মধ্যে একটু তেল বেশি পড়ে গেছে।
তো আমি বললাম যে না, এটাই কড়াইটা তেল বেশি পড়ে গেছে, এখানে আলুগুলো ভেজে নাও, তারপর এটার মধ্যেই মানে একটু বেশি বেশি তেল দিয়ে শুকনো মাছের চাটনি করে নাও। ওই দেখো আমার দাদা চলে এসেছে, ওটা হচ্ছে আমার বরদা। তো এখানে দেখো সবকিছু রেডি, রসুন পেঁয়াজ আদা যা দরকার সব রেডি। আর এখানে আলুগুলোকে ভালো করে ভাজা হচ্ছে। তার আগে পাঁপড় ভাজা হয়ে গেছে, এই বেশি তেল পড়ার কারণে কিন্তু পাঁপড়টাও ভেজে নেওয়া হয়েছে। তো ওর জন্য জেঠি এখানে বসে বসে কিন্তু আগুন পোয়াচ্ছে। আর এই শীতকালে আগুন পোয়াতে পোয়াতে তারপর রান্না করা, তারপর সেই শীতের মধ্যে বসে খাওয়া অন্যরকমই একটা মজা। আর যদি এটা আমরা জমিতে কোনো সাইডে খেতাম তাহলে মনে হয় আরো ভালো লাগতো, কিন্তু আমরা কোথাও যাইনি, বাড়ির মাঝখানের উঠানে বসে খেয়েছি, সেটার অন্যরকম মজা। তবুও একটা পিকনিক পিকনিক অন্যরকম লেগেছে। আর আমার কাছে কি জানো, পিকনিক যাওয়ার থেকে বাড়িতে বসে পিকনিক খাওয়ার মজাটাই কিন্তু একটু অন্যরকম লাগে। এদিকে দেখো আমাদের শুকনো মাছের চাটনি প্রায় হয়ে এসেছে, এটার মধ্যে এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেওয়া হবে। আর এই শুকনো মাছের চাটনিটা যা হয়েছিল বন্ধুরা, তোমাদের কি বলবো, দারুণ হয়েছিল, দারুণ। এই শুকনো মাছটা যখন আমি এখন তোমাদের সামনে ভয়েস দিচ্ছি, এটা দেখে আমার জিভে জল চলে আসছিল। ওই দেখো আলুগুলোকে ওখানে কিন্তু ভেজে নামানো হয়েছে, আর এখানে কিন্তু পেঁয়াজ টেয়াজ সব কাটা। এখন বৌমনি ছিঁড়ে ছিঁড়ে ধনে পাতা দিয়ে দিল। তো তারপর কিন্তু হালকা একটু নাড়ার পর তারপর এগুলো কিন্তু নামিয়ে ফেলবে। আর কি একটা সুন্দর গন্ধ হয়েছে, ধনে পাতা দেওয়ার কারণে কিন্তু দারুণ একটা গন্ধ হয়েছিল। আর ধনে পাতাটা আমার বাবা খায় না, তো তবু আজকে শুকনো মাছটা বাবা খেয়েছে, কারণ শুকনো মাছটার টেস্টটাই অন্যরকম ছিল। তো এখানে সবকিছু মিলিয়ে একদম দারুণ জমে গেছে আজকে আমাদের পিকনিক। আর ওই সাইডে দেখো দুটো ডিম সেদ্ধ করে ছোলা হয়ে গেছে, ওটাকে এমনি ভেজে দেওয়া হবে। আর প্রথমত জেঠি আর মাকে বলেছিলাম তোমরা কি ডিমের অমলেট খাবে, তো বললো না ডিমের অমলেট খাবে না, ডিমটা ভেজে দিলেই হবে। তো এখানে দেখো বৌমনি রান্না করছে। আর এরকম পিকনিক সত্যি মনে হয় যতই বাইরে খাই না কেন, যত জায়গাতে খাই না কেন, এরকম পিকনিক হবে না, কারণ এটা সবাই মিলে খেয়েছি, সবাই মিলে আনন্দ করেছি, সেটার মজাটাই অন্যরকম, সেটা ভালো লাগাটাই অন্যরকম ছিল। একা একা খেলে কোনোদিন হয়তো পেট ভরতো কিন্তু মনটা ভরতো না, আর সবার সাথে খেয়েছি মন পেট দুটোই ভরে গেছে, সবাই মিলে অনেক আনন্দ মজা করেছি। এখন এখানে মাংস বসিয়ে দেবে। তো বৌমনি কিন্তু আগে কি করেছিল, মাংসগুলো ধুয়ে নিয়ে এসে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিল। তো এখানে কিন্তু বৌমনি আমি দুজনে মিলেই মাংসটা রান্না করব। প্রথমত ভাতটা আমি করেছি, তারপর বৌমনি বললো যে সবজির দায়িত্বটা বৌমনি করুক। তো ঠিকই আছে, অনেকগুলো মানুষের রান্না তো, তো মনে হলো যে না ঠিক আছে, বৌমনি যখন বললো যে করবে তো করে নে। এখানে কিন্তু একটু সর্ষের তেল দেওয়া হলো, প্রথমে সাদা তেল দেওয়া হয়েছিল, তারপর সর্ষের তেল, কারণ মাংসটা না সর্ষের তেল দিয়ে একটু জমে যায়। আর খাঁটি সর্ষের তেল কিন্তু বেশি দিতে হয় না, অল্প পরিমাণ দিতে হয়। 2 কেজি মাংসের মধ্যে অল্প একটু সর্ষের তেল আর বেশিরভাগটা সাদা তেল। আর এখানে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। আর এখন মাংসের জন্য যা যা দরকার সবকিছু এখানে করা হচ্ছে। তো প্রথমত ডিম দুটাকে কিন্তু ভেজে নেওয়া।
দাঁড়া করে রাখলাম। দাঁড়া দিবা কাকা করে
দিয়া দিলাম, আমি ধরে নামাইতেছি।
কি তোমরা তোমরা খেলা করতে থাক, বাচ্চা মানুষ কতক্ষণ থেকে চুপ রয়েছে আর কতক্ষণ?
ইয়ে দৌড়াদৌড়ি খেলা একদম না, ইয়ে দিব মা কিন্তু বকা দিবে, সারাদিন দৌড়াইছে।
ধরে না, ওখানে যায় না। কি বললো পরিচয়? না পাখিলা যাই দিল। ওটাই খাওয়া পিকনিক মানেই তো ওইসব না বৌনি।
বাবা দৌড়াদৌড়ি একদম না।
পেঁয়াজ দিয়ে দিব
বুদ্ধি থাকলে ঘর জামাই কারো লাগে না, বুদ্ধি থাকলে ঘর জামাই কারো লাগে না।
তাহলে।
এরা আবার কাকে দিচ্ছি ব্যাপার লাগছে না।
আমি তো এবার মাংস রান্না করি, এবার আমি বাটি না কোনো কিছু, খালি লঙ্কাটা বাটা, পেঁয়াজ টিয়াজ সব এমনি দেওয়া লাগে, কারণ পেঁয়াজ কিন্তু বাটা যায় না।
ব্রয়লার মাংস এমনি খাবি না।
আমরা আবার এনে বাইটে বুটে খাই।
পেঁয়াজ দিয়ে দিত, পেঁয়াজ দিয়ে দিত।
হুম হুম
আর একটু পাটশুলা আনলে না, ইয়ে জাল দিলে মাংসটা জাল লাগবে তাড়াতাড়ি, সুন্দর হয়ে যাবে। বেগুনানটা ভর্তি হইল না, হ্যাঁ কি সুন্দর হলো। তো তাহলে ঘরে কি আর কি ভাত বসাই দিব? এখানে বসাই দিব। হ্যাঁ
এই জুতোটা পরে কদিন পর তো আমার সাথে হয়ে যাবে।
তুমি টুপি টুপি পরো, টুপি পরো। কইলি কই?
ঘরে।
থাক, তুমি টুপি পরো। এই যে লিমা টুপি পরো, মা আইসা দেখলে কিন্তু বকা দিবে। ওই যে আরেকটা মানে সোয়েটার আছে, সোয়েটারটা আনো তো। এক একজনের রান্নার ভাব আছে।
আমি যে মশলা কষায় পরে মাংস তাহলে মশলার কোনো গন্ধ সুন্দর হয়।
কাকি কাকি ঘরে ভিতর গেছে নাকি?
ও মাংস না পড়া যাবে।
সময় গেছে, সব হাত পাকা আছে।
কয়টা বাজে রে?
কয়টা বাজে?
দেখছো, এক ঘন্টায় নিয়ে হ্যাঁ জানি না মা ইয়ে রে, তোর মাকে আমি জানি না।
মাথা নিচে করো।
এই রান্না হয়ে গেলে একবার তোমার ভাতটা মানে বসাই দিলি তো আমরা কি ভাত হইব তারপরে কেমন
ডিম কই মা?
সবাই একসঙ্গে বসে সবাই একসাথে আসে।
কহে তুমি এখানে আসে না মা।
মা ডিম কই?
ডিম তো তোমার না মা, ডিম ঠাম্মিরা মাংস খায় না তো আমরা মাংস খাবো।
ওয়াও।
এই যে ওই বারান্দায় দাও, দেখ কি কুয়াশাটা পড়ছে। ওহো ভাতের আড়ি উঠাস নাই, রাম ভাত নরম হয়ে যাবে তোমার। বারান্দায় দাঁড়িয়ে, বারান্দায় দাঁড়িয়ে নাচো।
বান্দিস নাই ফিতা কি হয়েছে?
ফিতাটাই তো পাইতেছি না, ফিতাটা কই রে?
কেন একসাথে এনেছিল?
দেখি না তো আমি, দেখ তো তুই পারোস নাকি?
দেখি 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 দেখি। কেন রে ফিতাটা না সাথে লাগানো ছিল?
কি জানি ফিতাটা নাই তো।
বৌমনি আমরা রাত্রি খাচ্ছি।
হ্যাঁ হইলেও তাও হবো, হবো না মনে হয়। হবো দাদা নকুল দা দেখা আমরা ভাত।
কি তোরা এখনো মাংস বানাইতে পারছ নাই?
দেখছ এরা ঘুরে এলো কতক্ষণে।
ওরা কি ওরা এখনো রান্তারে নাই? এটা কি করে?
কালারটা কি আসছে? হ্যাঁ মোবাইলের মধ্যে সেই দেখা যায় না।
দারুণ সুন্দর হচ্ছে,
বুনু কই গেল গো? আমার ক্যামেরাম্যান সব বুঝে, দেখো একদম ক্লিয়ার।
শিখা ভালো হয়েছে সব। হ্যাঁ
আর যাস না, অতটুকুই থাক। আস্তে আস্তে একটু আগা, একটু আগা, ওখান থেকেই থাক। হ্যাঁ
সুন্দর বোঝে ও মেয়েটা না,
ও একদম সব কিছুর মধ্যে একদম সব সব ফটো যে একটা তুলে দিবে না, ওরা আবার DSLR এর ফটো, মোবাইলের ফটো তুলবে।
ডেসপারেট। ওইটা কেবলি, ওইটা একটু কেবলি কেবলি বুঝি।
এই যে সুদ্ধা নামতা দিয়ে গেছে, এখন পারে না, তিনের দেই পারে না। যদি বাইরে আসি আর একটা যদি
আচ্ছা, ওই যে ওই দাদুটা কি কি করে গো?
কে
তিনের চারের ছয় দিয়ে গেছে,
এই যে আজকে আসছিল।
কে দিয়ে গেছে
হয়ে যেতে শুধু মামা পড়ায় না, ডেলি আয় না, নন্দু যে পড়া করে না, ডেলি আয় লই
পড়ায় আসে?
ডেইলি আমরা সকালে আসে, চা না খায় যায় না,
তাই?
সরে না, খানা খাই দেবো।
ও
চাটা খাইয়া পর দোকান যায়।
চা খাবে তারপর যাবে।
আই বই শুরু থেকে মানে সুমন হইছে দিকে দৌড়।
একটা ফটো
তুই টাকা
তারপর সুমন খুব ভালো
ফটো তোমার একটু
দিব। তুই ওখানে নামতাগুলা মানে ভুলে গেছিস, প্র্যাকটিস করতে লাগবে তোর নামতাগুলা। ভুলে গেছে না?
আট লাইন ওদের সবার আমি ছাত্র।
ফোরের
আমি ছাত্র সুনির্মল বসু।
ফোরের কবিতা এখনো পড়া তো বই ধরে নাই তো এখনো ভালো করে।
উঠতে রাখরে
বই আনলো মাত্র পরশুদিন।
সবার আমি ছাত্র।
আকাশ আমায় শিক্ষা দিল উধার হতে বাইরে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে। মন্ত্র আমি বায়ুর কাছে পাই। পাহাড় শিখা তাহার সে তাহার জমান হয়েছে নমাই মৌন মহান খোলা মাঠের উপর উপদেশে দিল খোলা হই তাই সূর্য আমায় মন্ত্রণা দেয়।
পিকনিক খায় 10 কেজি মাংসই পড়ে গেছে।
এতক্ষণ ওর জল ওর জাল উঠে না।
10 কেজি মাংস
লবণ দিছিস তো? লবণ না দিলে আবার
দূর তুলতে থাকবি। হ্যাঁ মা 10 কেজি মাংস ধরে পড়ে গেছে। পরে গেলে ডাল খাইছে। ওই যে যেটা থাকে মানে পিকনিক করতেছে না, ওই নিয়ে পড়ে গেছে।
খাইতে দিবে কে কাকি? হুম
ঠিক আছে, লাইটটা লাগানো কেমন জোরে রে। আমি উপরে দেখাবো নি।
দিয়ে জোড়া পিকনিক। হ্যাঁ সুন্দর করে বাটিতে বাইরে হলে আমাদের বাটি আছে।
বা
হ্যাঁ
পিকনিকটা ভালো করে বাটি চাওয়া দিয়ে
সুন্দর করে সবাই বাইরে
সবাই খাবে
বাটিতে। বাটি বাটি ভালো লাগবে না, যা আছে সব কলা পাতার মধ্যে। পিকনিক তো পিকনিক, কলা পাতা দিয়ে পিকনিকের মধ্যে পিকনিক। ওই ইয়ে বাটি লাগবে।
আরে ওগুলা বাটি না, প্লাস্টিকের বাটি।
পিকনিকের মধ্যে বাটি নেই, কলা পাতার মধ্যে ঢালা একদম সব।
চল তিনজনে তিনটে খাই। একটা দে, বাচ্চাগুলো তো টাকা বেশি উঠাস না, কম করবো।
মাংসটা কিন্তু সেই তেল ছাড়ছে, দেখে মনে হচ্ছে সেই হবে।
ফাটা ফাটি ফাটা ফাটি
দুজনে মিলে রাঁধছি, যে না ভালো হয় না উনি সে উপায় নাই।
ফাটা ফাটি।
কেমন হয়েছে?
ভিডিও করতেছো?
হ্যাঁ। কেমন হয়েছে?
দারুণ। হেভি থেকে দেখতে হবে না
বাবা।
তুমি যে গরম জল খাও না, লেগে
ওহে ফার্স্ট হয়ে যাও।
তোমরা দেখলে যে আমাদের এখানে কতজন লোক মিলে খাওয়া হলো পিকনিক। তো সবাই আগে বসে পড়েছে, যে ছেলেরা ছিল, তারপর যে বেটা ছেলেরা ছিল, ছোট বাচ্চারা ছিল, সবাই আগে বসে পড়েছে, তারা খেয়ে ফেলেছে। এখন আমাদের মহিলাদের খাবার পালা। মহিলাদের মাঝখানে একজন আছে পুরুষ, সে হচ্ছে আমার দাদা। ছোটদা এসেছে অনেকটা দেরিতে, তো তাই ওকেও অনেকটা দেরিতে খাবার দেওয়া হলো। আমাদের ভাত শর্ট পড়ে গেছিলো, তো তার জন্য কিন্তু এখন আবার ভাত করা হয়েছে। তো সেই কারণে অল্প একটু দেরি হলো, প্রায় আধ ঘন্টার মতো দেরি হলো। তো এদিকে দেখো মুসুর ডাল দিয়ে প্রথমে আমি খেয়ে নিচ্ছি। মুসুর ডালটা এতটা টেস্ট হয়েছিল কি বলবো, কলা পাতার মধ্যে খাচ্ছি সেটা টেস্ট অন্যরকমই লাগছে। আর ছোটবেলায় না যে কোনো জায়গায় প্রসাদ খেতাম বা যে কোনো কিছু খাওয়াটাই না কলা পাতায় হতো। কলা পাতার চলটা অনেকদিন আগে ছিল, কিন্তু এখন সেই চলটা নেই, কারণ এখন নতুন নতুন থাল বেরিয়েছে, সেগুলোতেই খাওয়া হয়। কিন্তু সত্যি কলা পাতার খাওয়ার মজাটা একটু অন্যরকম থাকে। আমি বেশিরভাগই বাড়িতে যখন মানে ইচ্ছে করে মাকে বলি যে চলো কলা পাতায় খাই। মা আর আমি বেশিরভাগ সময়টাই না এমন হয়ে যায় আমাদের যে কোনো রকম ভালো কিছু রান্না হলে যখন একটু সময় থাকবে কলা পাতার মধ্যে খাবো, সেরকম হয়। এদিকে খাবার দিচ্ছিল মা আর ভাই, মাও এখন বসে যাবে, তারপর খাবার দেবে ভাই। তো ভাই তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। এই যে দুপুরে শুকনো মাছের চাটনি আমার, আর এখনকার শুকনো মাছের চাটনি। দুপুরবেলা করেছিলাম আমি বেটে, আর এখন করা হয়েছে শুধু মানে ভেজে, তো সেরকম রান্না করা হয়েছে। এদিকে দিয়ে দেওয়া হয়েছে মাংস, তো তারপর মাংস দিয়ে খাবারটা আরো জমে যাচ্ছে। এখন চলো সবাইকে জিজ্ঞাসা করব কেমন হয়েছে। এটা আমি তুলতে পারতাম, তো তার সাথে দেখো দাদা এদিকে গান চালিয়ে দিয়েছি, তাই তুলতে পারলাম না। সবাইকে বললাম কেমন হয়েছে, তো সবাই বললো না দারুণ হয়েছে। এখানে দিদি, বৌমনি, ছোট জেঠি, সাথে আমার সাথে দাদা, আমি, আর আমার এপাশে হচ্ছে আমার ছোট বৌদি আর মা জেঠি। আমরা সবার পরেই বসেছি খেতে, কারণ আমরা মহিলারা সবার আগে খাওয়াটা ঠিক না, তো তাই সবার পরেই খেতে বসেছি। এদিকে সবাই খাওয়া দাওয়া হচ্ছে, আর জেঠি বলছে দারুণ হয়েছে দারুণ। তারা দুজন খাচ্ছে ডিম দিয়ে, আর আমরা সবাই খাচ্ছি মাংস দিয়ে। দারুণ জমে গেছে। খাওয়া দাওয়ার শেষে এখানে আবার আগুন জ্বালানো হয়েছে, আগুন তাপানোর জন্য উনুনটার মধ্যে আগুন জ্বালানো হয়েছে, কারণ প্রচুর ঠান্ডা লাগছিল। তো ভাবলাম যে খাওয়া দাওয়ার পর একটু আগুন জ্বালিয়ে সবাই মিলে আগুন তাপিয়ে গল্প গুজব করে 12টা বেজেছিল ঘুমোতে ঘুমোতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই।